হ্যালো এভরিওয়ান, Ami bangali blogger চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি একটা রিফ্রেশ ভিডিও নিয়ে। আর এই যে তোমাদের দাদাভাই আমাকে নিয়ে যাচ্ছে পূজা দিতে। আজকে ছিল ধর্মরাজের কাছে পূজা, বুদ্ধ পূর্ণিমা। আর তোমাদের একটা রিকোয়েস্ট বন্ধুরা, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো। তো আমরা কথা বলতে বলতে তাড়াতাড়ি চলে এসেছিলাম পূজা দিতে। এই যে প্রচুর লাইন ছিল এই গরমে। আর ওই যে মন্দির, আমাদের বুঝতেই পারছো কতটা দূর লাইন দিতে হয়েছে। আর এদিকে হচ্ছিল পূজা ওই মন্দিরে, আমি পূজা দিতে গেছিলাম। তোমাদের দাদা ভাই এখানে অঞ্জলি হচ্ছিল, সেগুলো ভিডিও নিচ্ছিল। আর এদিকে ছিল প্রচুর খাবারের দোকান। তো এখানে ছিল খাস্তা, গজা, জিলাপি, বাদাম, মালপোয়া, প্রচুর খাবারের দোকান ছিল। আর তোমাদের দাদা ভাই বলছিল কি নেবে, তো আমি বললাম ঠিক আছে চলো একটু মেলা থেকে ঘুরে আসি, তারপরে এসে নিয়ে নেবো। তো এই বাচ্চাদের কাছ থেকে আমি একটা গার্ডার নিয়ে নিয়েছিলাম। এদিকে ছিল প্রচুর দুলহারের দোকান, তো আমি দুলহার কিছুই কিনিনি, আমার ভালো লাগেনি। আর এদিকে সংসারে যে যাবতীয় জিনিসপত্র হয় সেই সবের দোকান। তো এই সবের দোকান এখানে প্রচুর পাবে তোমরা। আর এই মেলাটা অনেক দিনের। তো কথা বলতে বলতে আমরা আর একটা দোকানে চলে এসেছিলাম। এখানে ছিল 10 টাকা 6 টাকা সেল। শুধু এই যে জিনিসগুলো চুড়িগুলো, এগুলো ছিল 10 টাকা। আর ওদিকে যে সাজেগুলো, এগুলো ছিল 6 টাকা, ছোট ছোট গুলো। আমি হাতা দেখছিলাম, একটা হাতা নেবো বলে। তো কাকুকে জিজ্ঞাসা করছিলাম কেমন কি দাম। পাশের ওই কাকিমাগুলো বলছিল যে হাতাগুলো কেমন দাম। আমি বললাম ওনারাই জানে, একটু জিজ্ঞাসা করে নাও। তো তারপরে আমি নিয়ে নিয়েছিলাম একটা হাতা। তো এইদিকে ছিল প্রচুর ওই যে সাজিগুলো এলোমেলো হয়ে, ওগুলোর দাম কম ছিল। তো আমি একটা হাতা নিয়ে নিয়েছিলাম বাড়ির কাজের জন্য। একটু দেখে ভালো লাগলো যে না ভারী আছে, তাই নিয়ে নিলাম। আর আমি একটু ভালো করে দেখে নিচ্ছিলাম যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো দেখলাম না ঠিক আছে, তারপর নিয়ে নিয়েছিলাম। তারপর চলে এসেছিলাম কাপের দোকানে। এখানে ছিল প্রচুর কাপ, প্লেট, ট্রে সেট। তো আমি দেখছিলাম, তো আমার দরকার ছিল কাপ, তো আমি কাপেই দেখছিলাম। তো আমি ওদিকে কাপ দেখছিলাম, কাকুকে বললাম কাকু একটা রাখার কিছু দাও, কাপগুলোকে রাখতে হবে। তো কাকু একটা সাজিয়ে আমাকে দিয়ে দিয়েছিল। তো আমি কাপগুলো এবার রেখে আমি এবার বেছে বেছে নিচ্ছিলাম যে কাপগুলো। তো ভালো দোকানে, এই দোকানের যে জিনিসগুলো আমি আগেও নিয়েছি, তো ভালো। আর এখানে ছিল নানান রকমের জিনিস। আর এই যে এখানে প্রচুর জিনিস দিচ্ছিল। আর এই যে দাদু, এটা আমার মায়ের বড় মামা, একটু কথা বলে এলাম, বললো আমাদের বাড়ি চল। তো আমি বললাম না না যাবো না, তো বলে এই যে দাদুর সাথে কথা বলে চলে গেলাম। এদিকে ছিল কুলো, পালি এইসবের দোকান। তো আমি একটা নিয়েছিলাম পালি ছোট। আর এই যে ছোট ছোট পালিগুলো দেখতে দেখো কি সুন্দর না, তাই না বন্ধুরা? তারপরে আমাদের মনে হলো চলো একটু ওই পারে দোকানে যাই দেখি। গিয়ে ওখানে দেখি সবকিছু লোহার জিনিস বিক্রি হচ্ছে, বটি, তারপরে যেগুলো হয় লোহার দা, সব রকম যাবতীয় তুমি লোহার জিনিস সেখানে পাবে। তো আমি দেখছিলাম ছোট এই পালিগুলো।
তো এই যে দেখছিলাম, কাকু বললো তুমি এগুলো দেখো, তোমার যেটা ভালো লাগবে তুমি সেটাই নাও। তো আমি একটা পায়ে মানে দেখছিলাম যে কোনটা ভালো, ওগুলো দেখে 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 নিচ্ছিলাম। তো বাড়িটা ভালো লাগলো, কাকু বললো একটু জলে দিয়ে রাখবে তাহলে এটা ভালো থাকবে। কথা বলতে বলতে চলে এসেছি আর একটা দোকানে। তো এই দোকানটাতেও ছিল লোহার জিনিস। তো আমি একটা সাঁড়াশি দেখছিলাম, সাঁড়াশি নিয়ে নিয়েছিলাম একটা। এই যে খুন্তিগুলো দেখছিলাম, তো খুন্তিগুলো আমার ভালো লাগেনি, প্রচন্ড হালকা ছিল, খুন্তি আমি নিয়ে নিই, আমি একটা সাঁড়াশি নিয়ে নিয়েছিলাম। তো দাম বলছিল। আর এই যে দেখছি ছোট বাচ্চাদের ঢোল, তো আমার জায়ের ছেলের জন্য এই নিয়ে ওইদিকে একটা ঠাম্মা বিক্রি করছিল, সেই ছোট যে ঢাকগুলো ওই দিয়েছিলাম। আর এদিকে ছিল খাবারের, এদিকে ছিল খাবারের দোকান, আমরা নিয়ে নিয়েছিলাম। তো এই দোকানটা আমার ভালো লাগেনি ব্যবহার, তো আমরা চলে গেছিলাম। গিয়ে পাশের দোকানে দেখলাম, সেটাতে দেখলাম সেরকম কিছু আইটেম নেই, তো ভালো লাগেনি, চলে গেলাম আর একটা দোকানে। তো তোমাদের দাদা ভাই বলছিল ফুচকা খাবো, আমি বললাম না না ফুচকা খাবো না, সকাল থেকে না খেয়ে তো শরীর খারাপ করে ফেলবে, তো আমি খাইনি। ফুচকা সামন দিয়ে চলে যেতে হয়েছিল, মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তো তারপর জিলিপি নিয়ে নিয়েছিলাম, না আর এদিকে মালপোয়া নিয়ে নিয়েছিলাম। আর এই যে নিয়ে নিয়েছিলাম, আর তোমাদের দাদা ভাই একটা পাঁপড় খেতে খুব ভালোবাসে, সেটা হলো ওই যে সাবুন না চাল দিয়ে করে না, ওই যে পাঁপড় তোমাদের দাদা ভাই নিয়ে নিয়েছিল খেতে, ওকে এটা খেতে খুব ভালোবাসে, যেখানেই পায় সেখান থেকে নিয়ে নেয়। তো এই যে তোমার দাদা ভাই নিয়ে নিল। তো আমরা এবারে মেলা থেকে বেরিয়ে যাবো, অনেকক্ষণ ঘুরেছি। আর দেখেছিল গোপালের ছোট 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 সব জিনিসপত্র, একটা ছিল ব্যাগের দোকান। আর এই যে ফ্লাওয়ার ভাসগুলো, আমি এখান থেকে একটা ফ্লাওয়ার ভাস নিয়ে নিয়েছিলাম, তো আমার খুব ভালো লেগেছিল, আমি নিয়ে নিয়েছিলাম। তো এই কথা বলতে বলতে আমরা প্রায় মেলা ঘুরেই ফেলেছি। মেলাটা আগে যতটা বড় হতো এখন ততটাই ছোট হয়ে গেছে, মানে দোকানপাটগুলো এখন প্রচুর কমে গেছে। তো এই কথা বলতে বলতে ফ্লাওয়ার ভাসটা নিয়ে নিয়েছিলাম। তো তোমাদের দাদা ভাই বললো এবার চলো, অনেক মেলা ঘোরা হয়েছে। তো তোমাদের বলি টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব।